জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা জগতের মঙ্গল করো মা, হে মা মৃত সঞ্জীবন, হে মা জগৎ জননী, হে মা চণ্ডী, মা জগতের মঙ্গল করো মা। জয় মা। আমি একটি অতি চমৎকারী পাওয়ারফুল প্রভাবশালী একটি প্রয়োগ আপনাদের সান্নিধ্যে নিয়ে এসেছি, যার প্রয়োগে অবশ্যই আপনার অভীষ্ট সাধন হবে। অভীষ্ট মিন্স তামান্না, এটা সম্পূর্ণ আরবি ভাষা। তামান্না মিন আপনার ইচ্ছা, আপনার মনে একটি ইচ্ছা আছে, বড় আমি একটি বাড়ি করব, যে বাড়ি করার স্বপ্ন আপনার মনে বহু বছর ধরে আছে, কিন্তু সে তামান্না, সেই ইচ্ছা আপনার পূর্ণ হচ্ছে না। আপনার তামান্না আপনি একটি চার চাকা কিনবেন, বহু বছর ধরে সেই ইচ্ছাই পড়ে আছেন, সেই তামান্নায় আছেন, কিন্তু সেটি আপনার পূর্ণ হচ্ছে না। আপনার ইচ্ছা আছে আপনি প্রচুর টাকার মালিক হবেন, কিন্তু বারংবার সেটি কোনো কারণে, অর্থের লসের কারণে সেটি হতে পারছেন না। বা দেখা যায় যে কোথায় যাত্রা করার ইচ্ছা হতে পারে, বা কোনো মনোবাঞ্ছিত নারীকে বিবাহ করার আপনার ইচ্ছে আছে, বা এমন কোনো ইচ্ছে প্রকাশ করবেন না যেটি প্রকৃতির নিয়মের বিরুদ্ধে। প্রকৃতির নিয়মের বিরুদ্ধে জারণ করে কেউ বাঁচতে পারে না, কেউ থাকতে পারে না। কারোর পক্ষে প্রকৃতির নিয়মের ঊর্ধ্বে যাওয়া এই সাধারণ জীবের পক্ষে সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে ন্যাচারালি যেটা জিনিস, যেটা চেলে বা পাওয়ার আশা আছে বা পাওয়া যাবে, এই ধরনের কিছু যাদের ইচ্ছে পূর্ণ হচ্ছে না, তারা ক্রিয়াটিকে করতে পারেন। একটা অতি চমৎকারী, অতি পাওয়ারফুল প্রভাবশালী একটি যন্ত্র, যেখানে আপনি তিনখানা মনের ইচ্ছে পূর্ণ করতে পারবেন। এই যন্ত্রমে আপনি আপনার নাম, আপনার মায়ের নাম লিখবেন এবং লিখে আপনার তিনখানা ইচ্ছে, আপনার পরপর তিনখানা ইচ্ছে এই যন্ত্রমের নিচে লিখতে পারবেন, যে ইচ্ছেগুলো আপনার পূর্ণ হচ্ছে না। বাড়ি, ঘর এবং নারী, গাড়ি, বাড়ি এবং নারী, এই তিনের পিছনে দুনিয়া ছোটে। আপনি এই তিনটে কামনা করতে পারবেন। বা আপনার বাবার শরীর সুস্থতা, মায়ের শরীর সুস্থতা হচ্ছে না, তার কামনা করতে পারবেন। আপনি যদি এই কাজটি করতে পারবেন বা করতে যদি পারেন, তিন মাসের মধ্যে আপনার সেই তামান্না, আপনার সেই ইচ্ছে পূর্ণ হবে। আপনার সেই ইচ্ছে অবশ্যই পূর্ণ হতে বাধ্য। এবার প্রয়োগ প্রসঙ্গে বলি, এই কাজটি করতে গেলে আপনার প্রথমত যেটি প্রয়োজন সেটি উচ্চমানের, সুউচ্চমানের পাতলা ভোজ্যপত্র। একটা পাতলা রেশমের মতো একটি ভোজ্যপত্র পাওয়া যায়, সেই ভোজ্যপত্র আপনার এইখানে প্রয়োজন। এবার দ্বিতীয় লাগবে আপনার উচ্চমানের কেশর এবং লাগবে অষ্টগন্ধ, কেশর, অষ্টগন্ধ এবং গোলাপ জল, এই তিনটি উপকরণ ভালো করে মলে মুঠি নিয়ে একটি প্রলেপ তৈরি করবেন, অর্থাৎ একটি কালি তৈরি করবেন। এবার আলকুমারী পাওয়া যায়, অর্থাৎ একটি আলকুমারী, আলকুশি, আলবেনে, অলিকলতা, অনেকে অনেক নামে বলে, যে যে নামে আলকুমারী, আমরা আমি আলকুমারী নামে চিনি, অনেকে আলকুমারীকে স্বর্ণলতাও বলে থাকে। সেই স্বর্ণলতার একটি ছোট্ট একটি কাণ্ড, লতানো গাছ হয়, ছোট্ট একটি কাণ্ড কেটে নেবেন। কেটে নিয়ে সেই আলকুমারী গাছের কাণ্ড দিয়ে উচ্চ মানের সে ভূর্জপত্রে সেই প্রলেপ দিয়ে এই যন্ত্রমটি অঙ্কন করবেন। খুব প্রভাবশালী যন্ত্র এটি। মানে আমি এটি মরার মাথায় যখন ক্রিয়া করি, যখন নরমুণ্ড চালান করি, আমি কিন্তু এই যন্ত্রমটুকুই দিই। আপনারা ভালো করে দেখবেন, আমি যখন নরমুণ্ড ক্রিয়া করি আমার একটি যন্ত্রম করা থাকে, যেটি বেশি বেশিরভাগ এই ধরনের দেখতে, মানে অর্থাৎ এটি দিয়ে যদি যে কোনো চালানের ক্রিয়াও করা যায়, সেই ক্রিয়াটাও কিন্তু হয়ে যায়। মাটিতে চক দিয়ে এই যন্ত্র মেখে নিয়ে যন্ত্রমে দুটি যন্ত্রের উপরে দুটি মরার মাথা রেখে তারপরে কিন্তু আমি ক্রিয়া করি, কাজ হয়। এবার আপনার সেই তামান্না হাসিল করার জন্য উচ্চ মার্গের সেই সেই দামি ভোজপত্রের উপর অষ্টগন্ধার কালি, গোলাপ জল এবং কেশর ভালো করে ঘুটে নিয়ে সে আলকুমরি গাছের লতা দিয়ে কলম বানিয়ে ভূর্জপত্রে এই যন্ত্রটি লিখে নেবেন এবং লেখে নিচে আপনার নাম, আপনার মায়ের নাম এবং যে কোনো তিনটি ইচ্ছে, তিনটি উইশ আপনি সেখানে লিখতে পারেন। লেখা হয়ে গেল। এবার সেই ভূর্জপত্রটি বেশ কিছু করে শুকনো করে নেবেন। শুকনো হয়ে গেলে তার মধ্যে সেই আলকুমারী গাছের এক টুকরো শিকড় দেবেন। আপনার কনিষ্ঠ আঙুলের প্রথম পর্ব বরাবর হবে, ডানাতের কনিষ্ঠ আঙুলের প্রথম পর্ব বরাবর, পুরুষ হলে ডানাতের কনিষ্ঠ প্রথম পর্ব বরাবর এবং নারী হলে বাম হাতের কনিষ্ঠ আঙুলের প্রথম পর্ব বরাবর সে গাছের শিকড় কেটে নেবেন এবং নিজের অনামিকা আঙুলের পুরুষ হলে বাম হাত, পুরুষ হলে বাম হাত, পুরুষ হলে ডান হাত, নারী হলে বাম হাত, আঙুল থেকে সুই ফুটিয়ে তিন ফোঁটা ব্লাড নেবেন। সে ব্লাড সে যন্ত্রের মধ্যে দিতে হবে, না দিলে কিছু তো পাওয়া যায় না। দিলেন, দেওয়ার পর পুরনো কোনো কবর বা পুরনো কোনো সমাধি থেকে আপনার পুরনো বহু পুরনো কবর, যেটি মিনিমাম পঞ্চাশ ষাট বছর বা একশো বছর পুরনো যে সমাধি, ভাঙা সমাধি, সেখান থেকে আপনি একটু মাটি নিয়ে আসতে হবে। সেখান থেকে আপনার একটু মাটি সংগ্রহ করতে হবে। করার পর সেই ভোজ্যপাত্রের উপর দিয়ে সেটি ভালো করে মুড়ে একটি বহুমূল্য একটি জিনিস লাগবে, সেটি হচ্ছে তাবিজ, সেটা হচ্ছে সোনা। আমরা বিজ্ঞানসম্মতভাবে জানি বা সায়েন্সে জানি স্বর্ণের তেজস্ক্রিয়তা সবচেয়ে বেশি। চাঁদি ঠান্ডা ধাতু, স্বর্ণের পরে হচ্ছে গিয়ে তামা, যে কোনো তিন ধাতু ব্যবহার করতে বলি। কিন্তু এই বিশেষ পূরণ করার জন্য আপনার স্বর্ণের তাবিজ প্রয়োজন। একটি সোনার ছোট্ট মাদুলি নেবেন, নিয়ে সেই উপকরণগুলো সেই মাদুলির মধ্যে ভরে দেবেন। সোনার মাদুলি লাগবে, সোনার তাবিজ লাগবে। করার পর সেই সোনার তাবিজটি মুড়ে দেবেন, অর্থাৎ মোম দিয়ে হচ্ছে গিয়ে মুখ মেরে দেবেন। তিন রকমের সুতো, তিনটি রঙের সুতো, তিন রঙের যে কোনো তিন রঙের সুতো আপনার লাগবে। কালো এবং নীল দুটো পরপর নেওয়া যাবে না, হয় হলুদ, লাল এবং সবুজ। হলুদ, লাল এবং সবুজ এই তিন রকমের সুতো দিয়ে সে তাবিজের মধ্যে হচ্ছে গিয়ে সেই সুতো ব্যবহার করতে হবে। এবং তারপরে সেই তাবিজ শোধন করতে হবে পঞ্চগব্য দিয়ে। ঘৃত, মধু, দুগ্ধ, দধি, ঘৃত, মধু, দুগ্ধ, দধি এবং রক্তচন্দনের পঞ্চোপকরণ দিয়ে সে তাবিজকে শোধন করতে হবে গুরুমন্ত্র দিয়ে। শোধন করার পর সে তাবিজে ধূপ ধুনো দেখিয়ে প্রণাম করে পুরুষ হলে ডান বাহুতে ধারণ করবেন, ডান হাতে, নারী হলে বাম হাতে ধারণ করবেন। দেখবেন তিন মাসের মধ্যে আপনার বড় বড় ইচ্ছে, বড় বড় উইশ, যেটা আপনি বহু বছর ধরে ভুগছেন যে আশা আপনার পূর্ণ হচ্ছে না, সেটি আপনার পূর্ণ হয়ে যাবে। এটা কিন্তু কোনো গ্যাস গল্প না, এটা কিন্তু প্রয়োগ করা জিনিস, প্রয়োগ করা জিনিস। এবং বহু মানুষ আমি দিয়েছি, চাকরি বাকরি হচ্ছে না, সন্তান হচ্ছে না, স্বামী কথা শুনছে না, স্বামী ছেড়ে চলে গেছে, হ্যাঁ, বিদেশ গমন করতে চায়, বাইরে চাকরি করতে যাবে, প্রমোশন হচ্ছে না, কঠিন কঠিন মনের ইচ্ছে বাবা পূর্ণ হয়েছে এই ক্রিয়া করে। ভাবেন না, একদমই ছোট্ট কিছু ভাববেন না, এগুলো কিন্তু বহুল প্রচলিত কিছু জিনিস যেগুলো কাজ হয়। জবান শুদ্ধ থাকলে, নিয়ত ঠিক থাকলে, মন ঠিক থাকলে, হাত ঠিক থাকলে, যদি সত্য গুরুর যদি সত্য শিষ্য হয়ে থাকেন, অবশ্যই আপনার হাতে কাজ হবে। যাই প্রয়োগ দিলাম, যেভাবে দিয়েছি সেভাবে কাজ করবেন, অবশ্যই ফলটু পাবেন। এবং এই ফল অবশ্যই তিন মাসের মধ্যে পাবেন। তিন মাস মরা বাড়ি আশি বাড়ি যাওয়া যাবে না, তিন মাস কোনো শ্মশান ভূমিতে যাওয়া যাবে না। তিনটি মাস পুরুষ হলে তিনটি মাস সেই পুরুষ দাঁড়িয়ে প্রস্রাব করবেন না, এবং তিনটি মাস শুক্রবার করে কোনো আমিষ খাবে না। শুক্রবারটা মানতে হবে। শুক্রবারে কোনো রকম আমিষ খাওয়া যাবে না, শুক্রবারে কোনো রকম বিশেষ ঝাল জাতীয়, বিশেষ মানে অতিরিক্ত ঝাল জাতীয় খাবার খাওয়া যাবে না। শুক্রবারের জন্য অতিরিক্ত টক জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না, অতিরিক্ত তেতো জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না শুক্রবারটা। শুক্রবারটা সবসময় চেষ্টা করবেন লেনদেনটা যাতে কম করা হয়।
শুক্রবারটা মানবেন, তিনটে মাস দেখবেন কপাল খুলে যাবে, যে কোনো বিশেষ পূর্ণ হবে। জয় মৃত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল করো মা, জয় মা, জয় মা।